আসসালামু আলাইকুম। আজকে নিউ একটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের নিউ একটা ওয়েবসাইট নিয়ে, হ্যান্ডি আর্ন। আশা করি ইতিমধ্যে সবাই জেনে গেছেন অলরেডি ওয়েবসাইটের কথা। যারা জানেন না তাদেরকে বলতেছি, এটা একদম অনেক একটা বেস্ট একটা ওয়েবসাইট, একটা অনলি অন একটা ওয়েবসাইট, যেটা এত দ্রুত পেমেন্ট পাবেন মানে আপনার ধারণার বাইরে। এটা একদম free, no investment, account active বা কোনো হিডেন চার্জও নাই। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা ওয়েবসাইট আনলাম যেটা একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, এমন একটা ওয়েবসাইট, ঠিক আছে? কোনো ধরনের এক পয়সাও এক পয়সাও খরচ হবে না, ঠিক আছে? মানে কোনো অ্যাক্টিভ ফি নাই, কোনো ধরনের হিডেন চার্জও নাই। আপনি জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট করলেই আপনার একদম বসে থেকে ইনকাম করা শুরু হবে, ঠিক আছে? আপনার কিছু করাও লাগবে না, অটোমেটিক এখান থেকে একটা অ্যাকাউন্ট করলে আপনার ইনকাম করা শুরু হবে। আর কোনোভাবে আপনি এক ফোন দিয়ে একটার বেশি অ্যাকাউন্ট করতে পারবেন না এই এই ওয়েবসাইটে, ঠিক আছে? সো বেশি কথা না বলে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এই ভিডিওর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। ওয়েবসাইটের নাম হইতেছে হ্যান্ডি। আর এখান থেকে দৈনিক ভালো মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মোটামুটি আপনার একটা ভালো ইনকাম দিবে। সাথে আপনি এই চ্যানেল এই ওয়েবসাইটের যে সাপোর্ট গ্রুপটা আছে টেলিগ্রামের, সেটার লিঙ্কও পেয়ে যাবেন এটার ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে? সেখানে প্রত্যেক দিন রাত দশটায় ধাঁধা অনুষ্ঠান করা হয় এবং ওয়েবসাইটের সকল বিষয়ে কথা বলা হয়। সো কেউ মিস করবেন না আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন। এখানে আপনারা কি করবেন, এখানে আপনার ফুল নেমটা দিবেন, ঠিক আছে? আপনার ফুল নেম এখানে দিবেন, তারপর আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। আমি অ্যাকাউন্ট খোলাটা দেখাই দিতেছি, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমি এখানে আমার ফুল নেমটা দিলাম, এবার আমি আমার ইমেইল অ্যাড্রেসটা দিব, ঠিক আছে? আমি আমার জিমেইল অ্যাড্রেসটা দিলাম, দেন আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিব। আমি আমার নাম্বারটা দিলাম এবং এখানে আমার পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। এখানে পাসওয়ার্ডটা দিলে আমার অ্যাকাউন্টটা হয়ে যাবে। পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড দুটো সেম পাসওয়ার্ড দেওয়া লাগবে, ঠিক আছে? সবাই সেইভাবে নাম্বার পাসওয়ার্ডটা বসাবেন। আমি পাসওয়ার্ডটা বসাই দিয়েছি। আপনার এমন হইলে রেজিস্টারে ক্লিক করবেন, ঠিক আছে? যখন আপনার সবগুলো দেওয়া হয়ে যাবে, full name, email address, phone number, password দেওয়া হলে রেজিস্টারে ক্লিক করবেন। এবং
আপনার অ্যাকাউন্টে সফলভাবে রেজিস্টার করা হয়েছে। এখন এইখান থেকে আপনি দৈনিক ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে।
দেখেন
তাই দেরি না করে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে ফেলুন।
এখানে কিন্তু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে এবং এখানে কিছু কথা বললাম আমারে। আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা লাগবে না, এখানে অটোমেটিক আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকবেই এখানে অটো, ঠিক আছে? এখন আপনার এখান থেকে মাইনিং হবে, মাইনিং থেকে আপনার ইনকাম আসবে। দেখেন এখানে মাইনিং চলতেছে এক ঘন্টা পর পর, এখানে আপনি মাইনিং থেকে জিরো পয়েন্ট এক টাকা আর্নিং করতে পারবেন। সাথে এখানে রেফার লিঙ্ক আছে, এখানে আপনি যে কাউরে রেফার করলে চার টাকা পাবেন, মানে ইনস্ট্যান্ট আপনি একজনের রেফার করবেন, চার টাকা অ্যাড হয়ে যাবে আপনার ব্যালেন্সে, ঠিক আছে? তারপরে এখানে আপনার ড্যাশবোর্ড আছে, আমি সবগুলো দেখাই দিব। ড্যাশবোর্ড আছে, মাই জেনারেশন আছে। মাই জেনারেশন থেকে এই যে এখানে আপনার টিমে কয়জন আছে সেটা দেখতে পারবেন।
তার সাথে ডাটা এন্ট্রি ওয়ার্ক আছে, ডাটা এন্ট্রি ওয়ার্ক আপনার ওইটা সবথেকে গুরুত্বপূর্ণ, ওটা আমি একটু শেষে একটু পরে দেখাইতেছি। এখানে রেফারেল লিডার বোর্ড আছে, মানে কে সব থেকে বেশি রেফার করছে। এই দেখেন এখানে আছে সবচেয়ে বেশি রেফার করছে একজন, দুইটা রেফার করছে তিনি। তারপরে এখানে আছে আর্নিং লিডার বোর্ড, সব থেকে বেশি কে ইনকাম করছে, সব থেকে বেশি কিন্তু ইনকামও ইনি করছে। তারও আরও আছে, এখানে আমি দেখাইতেছি। মাইনিং মাইনিং ইনকাম আছে এখান থেকে, মানে কত টাকা আর্নিং হইলো আপনার এটাও দেখতে পারবেন। সাথে অ্যানাউন্সমেন্ট আছে, মানে কোনো নোটিশ দেখতে পারবেন এখান থেকে। সাপোর্ট সেন্টার আছে, এদের টেলিগ্রাম গ্রুপ এ টু জেড এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আরও আমি এখানে দেখাই সাপোর্ট সেন্টার, উইথড্র আছে, উইথড্রটা আমি শেষে দেখাই দিব। উইথড্র হিস্টোরি আছে, এখান থেকে দেখতে পারবেন কত টাকা উইথড্র দিছেন। তারপর উইথড্র হিস্টোরি, মাই পেমেন্ট আছে, আপনি এখানে কোনো টাকা পেমেন্ট করছেন নাকি সেটাও দেখতে পারবেন। এডিট প্রোফাইল আছে, এ টু জেড আপনি এখান থেকে আপডেট করতে পারবেন, ঠিক আছে। পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, এটা গেল মোটামুটি বিষয়। এখন আমি দেখাবো কাজটা কি, এখানে কি কাজ করবেন আপনারা। এখানে প্রথমত মাইনিং থেকে ইনকাম দিতেছে, আর সবথেকে বেশি ইনকাম আপনারা এখানে পাবেন রেফার করে, প্রতি রেফারে চার টাকা, আর মিনিমাম মাত্র বিশ টাকা হইলে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আমি উইথড্র দিয়েও দেখাবো এখান থেকে। দেখেন বিকাশ নগদে মাত্র বিশ টাকা হইলেই, মিনিমাম বিশ টাকা হইলে উইথড্র দিয়ে দিতে পারবেন। আমি এখন দেখাবো কিভাবে এই যে ডাটা এন্ট্রি ওয়ার্কটা আছে এটা করবেন, ঠিক আছে। দেখেন এখানে আপনারা একবার অটো টাইপে ক্লিক করলে আপনার লেখাটা শুরু হয়ে যাবে। আমি অটো টাইপে ক্লিক করলাম, দেখেন আমার লেখা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমি এখান থেকে পাঁচ টাকা ইনকাম করব, যেহেতু এক লাইন সমান এক বিডিটি দেওয়া। আমি এখানে আমার লেখা শেষ, এখন আমি সেল দা পেজে ক্লিক করব। দেখেন সেল সাকসেসফুল, ঠিক আছে। এখন আমি পাঁচ টাকা আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। আমি যে দেখাই আপনাদের, আমি আজকে আর কাজ করতে পারবো না, আবার চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা না, আবার বারো ঘন্টা, রাত বারোটায় কাজটা করতে পারবো, ঠিক আছে। রাত বারোটায় দেখেন আমার ব্যালেন্সে পাঁচ টাকা অ্যাড হয়ে গেছে। আরও আমি এখানে রেফার করতে পারবো। এইভাবে আপনারা মানে কাজ করতে পারবেন। এখন আমি মাইনিং করে কিছু টাকা জমিয়ে আমি আবার বিশ টাকা হলে উইথড্র দিয়ে দেখাবো, এখনই দেখাবো কিছুক্ষণের মধ্যে। আচ্ছা, আমি মাইনিং করছি অনেক টাইম, এখন দেখি আমার ব্যালেন্সটা অ্যাড হয়েছে নাকি পনেরো টাকা। দেখেন আমার ব্যালেন্স কিন্তু বিশ টাকা হয়ে গেছে। এখন আমি এখান থেকে উইথড্র দিয়ে দেখাবো আপনাদের। উইথড্র নাওতে যাব। এখন আমি বিকাশে আপনাদের উইথড্রটা দিব, ঠিক আছে। বিকাশ আমার ওয়ালেট নাম্বারটা দিয়ে দিলাম, জিরো ওয়ান ফাইভ তেত্রিশ ছেষট্টি সতেরো উনিশ। এবং আমি দেখাবো ওনারা কত টাইমের মধ্যে আমার পেমেন্ট করে, ঠিক আছে। অ্যামাউন্ট আমি বিশ টাকা দিতেছি, প্রসেস উইথড্রয়াল। এই দেখেন আমার উইথড্রটা পেন্ডিংয়ে চলে গেছে, নয়টা চার বাজে। দেখবো কত সময় নেয় আমার উইথড্রটা আসতে, ঠিক আছে। একটু অপেক্ষা করি। আচ্ছা, আমি একটু অপেক্ষা করি কত টাইম লাগে, ঠিক আছে, উইথড্রটা আসতে।
দেখি আর কত সময় লাগে, ঠিক আছে। আমি কিন্তু বিশ টাকা উইথড্র দিয়ে দিছি, এখন পর্যন্ত আমার আসে নাই। অলরেডি আমার একটা নোটিফিকেশন আসছে রিসিভড মানি, ঠিক আছে। অ্যান্ড দেখেন আমার বিশ টাকা চলে আসছে, ঠিক আছে। দেখেন আমি দেখাই, আমার বিশ টাকা কিন্তু চলে চলে আসছে। একটু ওয়েট, দেখেন আমার কিন্তু বিশ টাকা চলে আসছে এখানে, এই যে এইমাত্র আসছে। এখন দেখবো এখানে আমার স্ট্যাটাস কেমন কী। এই যে আমি এখন একটু রিফ্রেশ দিয়ে দেখি আমার এটা কি পেন্ডিং আছে না কি আছে, ঠিক আছে। এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আর পেমেন্টও আমি পেয়ে গেছি। সো বুঝতে পারতেছেন এটা কী রকম ওয়েবসাইট। এখানে আপনারা রি একদম রিল্যাক্সে এটাই বিশ্বাস করে কাজ করতে পারেন। আমি বলবো যে এটা সেরা একটা ওয়েবসাইট হবে যদি আপনি এটাই কাজ করেন, ঠিক আছে। আমি বলবো যে বেশি বেশি রেফার করতে, এখানে কিন্তু প্রতি রেফারে ভালো পরিমাণে ইনকাম পাবেন, ঠিক আছে। মোটামুটি একটা ভালো ইনকাম দিবে ইনশাল্লাহ এখান থেকে। সবাই একটা ভালো পরিমাণ যদি ইনকাম করতে চান এই যে হ্যান্ডি আর্ন এটাই কাজ করতে পারেন। প্লাস তাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে, অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি আজকের ভিডিওটা এখানে অফ করতেছি। আল্লাহ হাফেজ, আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।